হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেয়ে স্বস্তির নিঃশ্বাস সাধারণ মানুষের মুখে। মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে অপারেশন প্রয়াসে বড় সাফল্য। 2025 থেকে 2026 অর্থবর্ষে এই প্রকল্পের মাধ্যমে যৌথ তদন্ত চালিয়ে এখনো পর্যন্ত 2831 জনকে তাদের হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফিরিয়ে দিয়েছে জেলা পুলিশ। তারই অঙ্গ হিসেবে আজ ডোমকল মহকুমায় ফেরত দেওয়া হলো মোট 73টি মোবাইল ফোন। ডোমকল থানায় আয়োজিত এই অনুষ্ঠানে উদ্ধার হওয়া মোবাইলগুলো প্রকৃত মালিকদের হাতে তুলে দেন ডোমকলের এসডিপিও শুভম বাজাজ আইপিএস। পুলিশ সূত্রে জানা গেছে, ডোমকল থানা থেকে উদ্ধার হয়েছে 16টি, জলঙ্গি থানা থেকে 10টি, সাগরপাড়া থানা থেকে ছটি, রানীনগর থানা থেকে 26টি এবং ইসলামপুর থানা থেকে 15টি মোবাইল ফোন ফেরানো হয়েছে। যাদের মোবাইল হারিয়ে যায়, তারা থানায় অভিযোগ জানান। অভিযোগ পাওয়ার পর সংশ্লিষ্ট থানা এবং জেলা পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ যৌথভাবে তদন্ত করে হারানো মোবাইল উদ্ধারের চেষ্টা করে। অপারেশন প্রয়াসের মূল উদ্দেশ্য এই সাধারণ মানুষের পাশে দাঁড়ানো। এসডিপিও আরও জানালেন, গত কয়েক মাসে এই এলাকাগুলিতে মোবাইল হারানো বা চুরি ছিনতাইয়ের ঘটনায় যে ফোনগুলো উধাও হয়ে গিয়েছিল, সেগুলি ধারাবাহিক তদন্তের মাধ্যমে উদ্ধার করা সম্ভব হয়েছে। পাশাপাশি সাধারণ মানুষকে আরও সতর্ক থাকার পরামর্শ দিয়েছে পুলিশ। মোবাইল হারালে বা চুরি হলে দেরি না করে দ্রুত থানায় অভিযোগ জানানোর আবেদন জানিয়েছেন এসডিপিও। অপারেশন প্রয়াস নামে যেমন প্রয়াস, কাজেও তেমনই সাফল্য। আর সাফল্যে আজ ডোমকল থেকে ইন্সপেক্টর তপাই বিশ্বাস, জলঙ্গি থেকে ভারপ্রাপ্ত আধিকারিক দীপক কুমার হালদার, সাগরপাড়া থেকে খুরশিদ আলম, রানীনগর থেকে বিদ্যুৎ সরকার এবং ইসলামপুর থেকে নির্মল কুমার দাস বিশেষ আয়োজন করেছেন। প্রকৃত উপভোক্তাদের হাতে ফোনগুলি ফিরিয়ে দিলেন।
প্রয়াস আমাদের ওয়েস্ট বেঙ্গলের পুলিশের সব থেকে গুরুত্বপূর্ণ একটা কমিউনিটি পুলিশিং এর ইনিশিয়েটিভ। এর মধ্যে যারা মানুষ মোবাইলগুলো হারিয়ে যাচ্ছে, ওদের জন্য পুলিশ অনেক চেষ্টা করে, টেকনিক্যালভাবে ওই ফোনগুলোকে ট্র্যাক করে, ওটাকে রিকভার করে, তারপরে মানুষদেরকে ফেরত দিয়ে দিচ্ছে। এই আজকে আমরা ডোমকল মহকুমাতেই শুধু 73 মোবাইল ফোন আজকে রিকভারি করে মানুষকে ফেরত দিচ্ছি। তো এই অপারেশন প্রয়াসের জন্য মানুষের মধ্যে পুলিশের একটা ভালো ইমেজ গিয়েছে। তো এই প্রয়াস আমরা কন্টিনিউয়াসলি করে যাব।
স্যার, দেখা যাচ্ছে এই মোবাইলের মধ্যেই যত অপরাধ হয়, সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও কি এই মোবাইল উদ্ধার করতে গিয়ে পুলিশ কোনো সময় মানে স্বাভাবিক কোনো রকম সমস্যায় পড়েছে বলে মনে হয়েছে, যে এমন কিছু মোবাইল উদ্ধার করতে গিয়ে কোনো রহস্য পেলো, এরকম কিছু?
না, অনেকটা মোবাইল উদ্ধার করতে যখন আমরা যাচ্ছি, অনেক রকম সাইবার ক্রাইম যারা আছে, ওদের ব্যাপারে আমরা খবর পাচ্ছি। অনেকটা অনলাইন গ্যাম্বলিং, অনেকটা অনলাইন, যেটাকে আমরা বলি জুয়া, ওটা স্টার্ট হয়েছে, তার থেকে মানুষের অনেকটা টাকা লস হচ্ছে। এই ব্যাপার নিয়ে আমরা মানুষের মধ্যে এখন একটা সাইবার বার্তা দিচ্ছি, ওদেরকে বোঝাচ্ছি। এটা আমরা যখন মোবাইলের ব্যাপারে খোঁজ খবর লাগাচ্ছি, তখন আমরা এইসব ইনফরমেশন পাচ্ছি।
আমার এই মোবাইলটা ডোমকল বাস স্ট্যান্ডে কোনো কারণবশত পড়ে যায়। তারপরে আমি ওই ডোমকলের পুলিশ স্টেশনে এসে ডায়েরি করি মাস সাতেক আগে। তো তারপরে আজকে হঠাৎ সকালবেলায় 10টা 35 নাগাদ ফোন আসলো যে আপনার মোবাইলটা পাওয়া গেছে, তো আপনি থানাতে আসুন আর এসে আপনার ফোনটা কালেক্ট করুন। তো খুবই খুশি হলো যে অনেক দিন আগেকার একটা জিনিস, হারিয়ে যাওয়া জিনিস ফিরিয়ে পাওয়া। তো ধন্যবাদ সবাইকে।
কখনো কি ভেবেছিলেন?
না, হয়তো আশা আছে আইনের প্রতি যে আইন তো আর ব্যর্থতা যাবে না, হয়তো চেষ্টা করলে তো সফলতা আসবে ইনশাল্লাহ।
কখনো কি ভেবেছিলেন? কি নাম আপনার?
আমার নাম সোহেল রানা।
এই বিষয়ে পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে কি বলবেন?
না, সবাইকে ধন্যবাদ তো জানিয়েছি, প্রত্যেকটা টিমকে যারা পরিশ্রম করেছে এবং আমাদের জনসাধারণের জিনিস আমাদেরকে এত ফিরিয়ে দিয়েছে, এটাই খুব ভালো লাগলো আর কি। পরবর্তীতে আর যদি যারা ক্রাইম করছে তাদের বিরুদ্ধে যদি এরকম অ্যাকশন নেওয়া হয়, তাহলে হয়তো দেশে ক্রাইমটা কম হবে।